যে আপনাকে কি করে দেয়? ভেঙে চুরে দেয়। উনি সেই তার প্রলয় উল্লাসে কবিতা প্রলয়কে তারুণ্যের জয়গান বলেছেন। বলেছেন কি যে তোরা সব জয় ধ্বনি কর, ওই নতুনের কেতনরে কাল বৈশাখীর ঝড়। উনি কি প্রকৃতির কাল বৈশাখীকে এখানে নিয়ে এসেছে? না। আমাদের এই সমাজে যখন কাল বৈশাখী আসে কি হয় আমাদের? আমাদের যত ময়লা আবর্জনা সব কি উড়িয়ে নিয়ে যায় না? আপনি খেয়াল করে দেখেন, কাল বৈশাখীতে যখন ময়লা আবর্জনা যখন উড়িয়ে নিয়ে যায়, ভালো কিছু ক্ষতিগ্রস্ত হয়, সেটাও আমরা জানি। কিন্তু এই নজরুল সেই কাল বৈশাখী ঝড়ের কথাই বলেছে, সেই প্রলয় উল্লাসের কথাই বলেছে, সেই তারুণ্যের কথাই বলেছে যে সমাজে কাল বৈশাখী ঝড়ের মতো আসবে। এই সমাজে যে কুসংস্কার আছে, সমাজে যে অন্ধকার আছে, সমাজের যে বাজে দিকটা আছে, সেই আমাদের পার্থক্যটা নজরুলের বিপ্লবের। নজরুল একটা কালোজয়ী বিপ্লব। নজরুলের বিপ্লব কোনো মানে এইটা কোনো অস্থায়ী বিপ্লব নয়। নজরুলের বিপ্লব কোনো আছে, যে ধর্ম মানে তার কথা আছে, যে রাজনীতি তার কথা আছে। কোন বিপ্লবকে, নজরুলের বিপ্লবকে কোনো একটা ফ্রেমে আপনি আটকাতে পারবেন না। এইটাই হলো আমাদের বিপ্লবী নজরুল। নজরুল তার প্রথম যে কাব্যগ্রন্থ, আমি যদি সাহিত্যের ছাত্র হলে ও যেহেতু মুখস্থ বলে ফেলেছে আমি বলতে পারবো না। নজরুল তার প্রলয় উল্লাসে প্রলয় শব্দটা ইউজ করেছেন। প্রলয়টা কি? উনি বলেছেন যে প্রলয় মানে হলো উনি নতুন।
প্রতিযোগিতার সঙ্গে একটু অনুপ্রাণিত হল। বালিকা উচ্চ বিদ্যালয় এবং দ্বিতীয় হয়েছেন যিনি জিনিয়া ইসলাম, লেডি প্রতিমা বালিকা উচ্চ বিদ্যালয় চাঁদপুর। প্রথম হয়েছে জয়স্মিতা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল উচ্চ বিদ্যালয়। প্রথম স্থান। এখানে তৃতীয় স্থান অধিকার করেছে মাহি আলম, নগরপুর উচ্চ বিদ্যালয়। তৃতীয় স্থান অধিকার করেছে মোনাজাতের জান্নাত, আলিপুরা আব্দুল হামিদ কর্মকার। তৃতীয় স্থান অধিকার করেছে গ্রুপ ঘ। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাতেমা ইয়াসমিন। প্রথম স্থান অধিকার করেছেন অভিজিৎ আচার্য, প্রথম স্থান, পুরান বাজার, চাঁদপুর। এই প্রতিযোগিতার ক বিভাগে প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে আলিফ বিদ্যালয় এবং আপনাদের সবাইকে অনুরোধ করব রাইসা জাহান।
রাইসা সুপ্রদীপ দাস, হাসান খান নীলাদ্রি। আপনাদের সবাইকে ফুলের আবৃত্তিকারদেরকে অনুপ্রাণিত করার অনুরোধ করছি। প্রথম স্থান অধিকারী কবিতা আবৃত্তি প্রতিযোগিতা গ বিভাগ অষ্টম থেকে মডেল উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান আলামিন একাডেমি।
রানী কর্মকার। তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এই বুকে আসিয়া বিধে। আমির উল মোমেনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তাকবীর শুনি শয্যা ছাড়িয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি ও তোমারই সে আহ্বান।
সঙ্গীতে অঞ্জলি প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে তোমারে।
আজ সৃষ্টি সুখে উল্লাসে, আজ সৃষ্টি সুখে উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে কোন হাসে, আজ সৃষ্টি সুখে উল্লাসে, সৃষ্টি সুখে উল্লাসে। আজকে আমার মুগ্ধ প্রাণের কল্লোলে বাড়লে কি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুক্ততে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের শোক আসে, রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখে উল্লাসে, আজ সৃষ্টি সুখে উল্লাসে। আসলো উদাস, শুষ্ক হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাঁকা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস।
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, অবতার শ্রীরামচন্দ্র সে জানকীর পতি, তার হলো বন পড়িয়াছে রাঙা পায়ের কাছে। রাশি রাশি তারকার বিশ্বসী এলো না তো।